আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 8 নাম্বার লেকচার। আজকে আমাদের স্পেশাল 8 নাম্বার লেকচারটা একটু ইউনিক লেকচার, কারণ আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিক থেকে আমাদের সৃজনশীলের গ গহতে প্রশ্ন এসে থাকে। তো আজকের আমাদের স্পেশাল 8 নাম্বার লেকচারটার নাম হচ্ছে অর্থায়নের নীতিসমূহ। অর্থায়নে কতগুলো নীতি আছে সেই নীতিগুলো আমাকে ভালো করে আয়ত্ত করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো কীভাবে এই অংশ থেকে সৃজনশীল উত্তর করতে হয়। তো আমাদের অর্থায়নের নীতি কয়েক রকম, তো আমরা আস্তে আস্তে যতটুকু পারবো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, thank you join করছো পুতুল।
স্যার এটা কি প্রথমত?
হ্যাঁ, প্রথম অধ্যায় আমরা আলোচনা করতেছি।
আচ্ছা।
তো আমি যেটা বলতেছিলাম যে অর্থায়নের যে নীতিগুলো আছে এর মধ্যে প্রতিটা টপিকের নীতিগুলোর মূল ভাব মনে রাখতে হবে। মূল ভাব যদি মনে রাখতে পারি আমরা সৃজনশীল লিখতে পারবো। তো চলো আমরা দেরি না করে আমরা এখন মূল ভাবটার জন্য সামনে যাই, কি কি আছে আমরা দেখি। তো আমি একটু রিডিং পড়ি তোমাদের বুঝাই, তোমরা একটু বোঝার চেষ্টা করো, যদি না বুঝো কোথাও আমাকে জানাই। তো শুরু করতেছি। নীতিমালা হলো এমন কতগুলো সুশৃঙ্খল নিয়ম যার দ্বারা কোনো কাজ যথাযথভাবে পরিচালিত হয়। নীতি বলতে বোঝায় কিছু নিয়মকানুন, যে নিয়মের মাধ্যমে কোনো কাজ হয়ে থাকে।
স্যার, দেখা যাচ্ছে কেন?
ঘোলা দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা বলি হইতে পারে।
স্যার
পুতুল তোমার হয়তো বা নেট সমস্যার কারণে ঘোলা দেখা যাচ্ছে, হইতে পারে একটু। বাকিদের কাছে বলতেছি, বাকিরা কেমন দেখতেছো, বাকিদের কাছে রেসপন্স চাচ্ছি, বাকিরা কেমন দেখতেছো এটা আমাকে জানাইও। মাহিয়া মুক্তা, অলিভিয়া, নাজমুল গাজী, সাজ্জাদ।
সবই।
হ্যাঁ স্যার, ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা তো বলি মুক্তা, তোমার হয়তো নেট সমস্যার কারণে তুমি একটু ক্লিয়ার দেখতেছো না, একটু কষ্ট করে জাস্ট আমার কথাগুলো শোনো, নেট ক্লিয়ার হলে দেখতে পাবা। দেখো আমরা এখন যাই। তো এবার বলতেছে একটি প্রতিষ্ঠান যখন সুষ্ঠু ও সুন্দরভাবে নীতিমালা অনুসরণ করে পরিচালিত হয় তখন এটি সহজে লক্ষ্য অর্জন করতে পারে। একটা প্রতিষ্ঠান যখন নিয়ম নীতি অনুসারে ব্যবসা বাণিজ্য করে অবশ্যই সে প্রতিষ্ঠান কি হয়, সাকসেসফুল হয়। ব্যবসায় অর্থায়ন যেসব নীতির ওপর প্রতিষ্ঠিত নিচে আলোচনা করা হলো। ক নাম্বার, তারল্য ও মুনাফা নীতি। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু এটা পড়ছো। তারল্য বলতে কি বোঝায়? যারা পরীক্ষা দিয়েছিলা ফিন্যান্সের পরীক্ষা, তোমরা কিন্তু এটা পাইছো, বোর্ড পরীক্ষা আসছিল। তারল্য কাকে বলে বা তারল্য বলতে কি বোঝায়, খ নংয়ে ক নংয়ে আসছিল। যারা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের কি মনে পড়তেছে? এটা কিন্তু ছিল পরীক্ষা আমাদের। তারল্য বলতে কি বোঝায় বা তারল্য কাকে বলে ব্যাখ্যা করো। পাইছিলা তোমরা পরীক্ষার প্রশ্নে, দেখছিলা, মনে পড়ে কি? কথা বইলো।
জি স্যার।
আচ্ছা, তার মানে এই তারল্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
স্যার।
আচ্ছা, এবার আমরা দেখি তারল্যটা আসলে কি। তারল্যটা হচ্ছে টাকার অপর নাম, নগদ টাকাই হচ্ছে তারল্য, এক কথায় বলতে গেলে। তারপর একটু পড়ি, প্রতিষ্ঠানের সবচেয়ে তরল সম্পদ হচ্ছে নগদ অর্থ। এখন কথা হচ্ছে একটা প্রতিষ্ঠানের তরল সম্পদ, কঠিন সম্পদ, এগুলা কি? চলো আমরা এটা শুরু করি, নোট আছে। তরল সম্পদ কাকে বলে? দ্রুত নগদ অর্থে রূপান্তর করা যায় এরূপ দ্রব্য বা সম্পদকেই তরল সম্পদ বলে। তো মুখস্থ করবা, তরল সম্পদ বলতে বোঝায় খুব তাড়াতাড়ি টাকা উপার্জন করা যায় যে সকল দ্রব্য বা সম্পদের মাধ্যমে, তাকেই বলা হয় তরল সম্পদ। আমি আবার বলতেছি, যে সকল দ্রব্য বা সম্পদের মাধ্যমে খুব দ্রুত টাকা উপার্জন করা যায়, টাকা আনা যায়, আয় করা যায়, তাকেই বলা হয় তরল সম্পদ। সবাই কি ব্যাখ্যাটা বুঝতে পারছো যা বললাম?
জি sir.
Thank you. এরপরে এখন আমরা এখানে আসি, কি পরিমাণ নগদ টাকা জমা রাখতে হবে এবং কি পরিমাণ বিনিয়োগ করতে হবে, এই বিষয়টি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংক গ্রাহকের সন্তুষ্ট রাখার জন্য, ব্যাংক গ্রাহকদের সন্তুষ্ট রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ নগদ টাকা ক্যাশে বা ভোল্টে জমা রাখে। এই লাইনগুলো থেকে তোমাদের এখন আমি একটু কল্পনার জগতে বোঝানোর চেষ্টা করব বা কাল্পনিকভাবে চিন্তা করো। মনে করো তুমি একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলবা। ব্যাংকে আমরা কি ডিপিএস করি না? 5 বছরের জন্য, 10 বছরের জন্য সেভিংস অ্যাকাউন্ট করি না? ব্যাংকে কি আমাদের একটা অ্যাকাউন্ট থাকে না? কথা কি বুঝতেছো? রেসপন্স করো। আমরা কি ব্যাংকে একটা অ্যাকাউন্ট করি না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন ব্যাংকে তুমি অ্যাকাউন্ট করলা, সাপোজ তুমি ব্যাংকে অ্যাকাউন্ট করলা 5 বছর মেয়াদি, 5 বছরের জন্য একটা অ্যাকাউন্ট খুললা, প্রতি মাসে তুমি 1000 টাকা জমা দাও, তাহলে 12 মাসে 12,000 টাকা, তো এক বছরে 12,000 টাকা, তো 5 বছরে কত হবে?
জি স্যার।
5 বারং 60,000 টাকা। তো মনে করো ব্যাংক 5 বছর পর তোমাকে 40,000 টাকা মুনাফা দিবে, লাভ দিবে, লাভ দিয়ে তোমাকে দিবে কত টাকা? 1 লক্ষ টাকা। দেখো সিস্টেমটা বুঝছো কিনা? তুমি প্রতি মাসে 1000 টাকা জমা রাখবা, বছর শেষে হবে কত? 12,000, আর 5 বছরে কত? 60,000। তো 5 বছর পর তোমাকে ব্যাংক মুনাফা দিবে 40,000। তো তোমার আসল টাকা তো 60,000 আর মুনাফা 40,000, মোট কত টাকা? 1 লক্ষ টাকা। তার মানে 5 বছর পর তুমি কত লক্ষ টাকা পাবা ব্যাংক থেকে? 1 লক্ষ টাকা পাবা। হিসাবটা বুঝতে পারছো ক্লিয়ারভাবে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
Thank you. এখন কথা হচ্ছে যে তুমি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুললা, ডিপিএস অ্যাকাউন্ট, মাসে মাসে টাকা রাখতেছো। হঠাৎ করে তোমার একটা বিপদ আসলো। সাপোজ এক বছর তুমি ভালো করে চালাতে পারছো ডিপিএসটা, এক বছরে 12,000 টাকা জমছে। এখন তোমার বিপদে কালীন সময় এই ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করতে হবে। আমরা চেক নিয়ে যাই না, চেক দিয়ে কি টাকা উঠাই না? তোমরা উঠাইছো না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এখন এই চেক দিয়ে আমরা যে টাকাটা উঠাই, সেই টাকাটা উত্তোলনের ক্ষেত্রে আমরা কিন্তু চিন্তা করি যে যেদিনই যাব চেক দিয়ে টাকা তুলতে সেদিনই আমি কি টাকাটা পেয়ে যাব, নাকি চেক দিব একদিন টাকা পাবো এক সপ্তাহ পর, এরকম হয়? নাকি যেদিন যাই সেদিনই পেয়ে যাই টাকাটা?
যেদিন যায় স্যার ওই দিনই ব্যাক দেয়।
ভেরি গুড, যেদিন যাই সেদিনই টাকাটা পেয়ে যাই। এখন কথা হচ্ছে যেই ব্যাংক বা প্রতিষ্ঠানটার কাছে তুমি টাকাটা জমা রাখতেছো মাসের পর মাস, এবং হঠাৎ করে তোমার বিপদকালীন সময় টাকাটা উত্তোলন করবা, এখন যেই ব্যাংক বা প্রতিষ্ঠান তোমাকে টাকাটা দিবে, এখানে বলতেছে কি যে উত্তোলন করার জন্য, আচ্ছা এটা আমি পরে দেখব। তো এখন ব্যাংকের কাছে যখন তুমি যা চেকটা দিছো, এখন ব্যাংক বলতেছে যে আমাদের ব্যাংকে পর্যাপ্ত টাকা নাই, পর্যাপ্ত টাকা কি নাই, মজুদ নাই, ক্যাশের মধ্যে বা ভল্টের মধ্যে কি নাই, পর্যাপ্ত টাকা মজুদ নাই। তাহলে এখন বলো সেই ব্যাংকের মধ্যে তোমার কি আস্থা থাকবে নাকি আস্থা হারাবা? ওই ব্যাংকে কি আর তুমি টাকা জমা রাখতে চাইবা? যখন তোমার বিপদে লাগছে ব্যাংক
না স্যার।
না।
থেকে টাকা উঠাইবা, তুমি ব্যাংকে যাই বলছো, ব্যাংকওয়ালারা বলতেছে যে আমাদের ব্যাংকে টাকা শর্ট, এখন টাকা দিতে পারবো না। তো এই কথা শুনবার পর কি তোমার মন চাইবে ওই ব্যাংকে লেনদেন করতে? বলো।
না।
না,
আচ্ছা,
না স্যার।
জীবনেও না।
জীবনে মন চাবে না। Very good. এখন এই লাইনটি আমাদের বলতেছে যে ব্যাংক গ্রাহকদের সন্তুষ্ট রাখার জন্য, অর্থাৎ আমরা যখন ব্যাংক থেকে সেবা নিতে যাই আমরা গ্রাহক, তো ব্যাংক গ্রাহকদের সন্তুষ্ট রাখার জন্য, খুশি রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ নগদ টাকা ব্যাংকের মজুদ রাখতে হয়, অর্থাৎ ব্যাংকের মধ্যেই রাখতে হয়, ক্যাশের মধ্যে টাকা রাখতে হয় জমা। যদি জমা না রাখতে পারে কোনো ব্যাংক, তাহলে কিন্তু গ্রাহকদের আস্থা হারাবে। কোনো একটা গ্রাহক বিপদ পড়ছে, সে টাকাটা উঠাবে, কিন্তু ব্যাংক কর্মকর্তা বা ব্যাংক এই টাকাটা দিতে পারবে না, কারণ কি তাদের মজুদে এই টাকাটা নাই। তার মানে কি এটাই খুবই গুরুত্বপূর্ণ কথা, কোনো ব্যাংক গ্রাহকদের সন্তোষ রাখার জন্য তার ক্যাশের মধ্যে অনেক লক্ষ লক্ষ টাকা জমা রাখে। কথা কি বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে আর নগদ টাকার অভাবে কোনো গ্রাহক সময় মতো তার হিসাব থেকে প্রয়োজনীয় অনুযায়ী টাকা উত্তোলন করতে না পারলে ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা কমে যায়।
হ্যাঁ স্যার।
যেমন তুমি যখনই চেক নিয়ে গেছো, ব্যাংক তোমাকে দিতে পারলো না, তার মানে ব্যাংক থেকে তোমার আস্থা চলে গেল, ব্যাংকে আর তুমি লেনদেন করবা না, ফলে ব্যাংকের সুনাম ক্ষতিগ্রস্ত হয়। তার ফলে কি হয়, ওই ব্যাংকটাকে সবাই ঘৃণা করে যে এই ব্যাংকে আমরা কোনো সেভিংই করবো না, এই ব্যাংকে আমাদের খুবই লোকসান হয়েছে, এই ব্যাংক থেকে আমরা কোনো কিছুই পাইনি, এই ব্যাংক উল্টো আমাদের ক্ষতি করছে। তো আমরা কিন্তু ব্যাংকের একটা সুনাম করবো না দুর্নাম করব? দুর্নাম করবো, মানে ব্যাংকের একটা সুনাম ক্ষতিগ্রস্ত হবে।
কথা কি বুঝছো এতটুকু?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে ফলে,
স্যার।
হ্যাঁ স্যার।
Thank you, ফলে ব্যাংকের আমানত সংগ্রহ কম হওয়ার সাথে সাথে মুনাফাও কম হয়। এটা মানে কি জানো, যে ব্যাংকের আমানত সংগ্রহ মানে কি, এই যে আমাদের টাকাগুলো যে ব্যাংক জমা রাখে না, আমাদের টাকাগুলোই হচ্ছে ব্যাংকের জন্য আমানত, আমাদের টাকা ব্যাংকের জন্য আমানত। সাপোজ কোন একটা মানুষ তোমার কাছে 500 টাকা আমানত রাখছে, এই 500 টাকা কিন্তু তোমার আমানত না, এই 500 টাকা হচ্ছে ওই মানুষটার আমানত তোমার কাছে। তো আমাদের যে আমানত, এই যে আমাদের টাকাটাই তো আমার আমানত, তাই না? এই আমানতটা আমরা কিন্তু ব্যাংকের কাছে রাখি, মাসে মাসে যে সেভিং করি, টাকাটা জমা দিয়ে আসি, এটাই হচ্ছে আমানত দেওয়া ব্যাংকে। আর আমরা যদি দেখি কোনো একটা ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ দ্বারা বা ক্ষতিগ্রস্ত করতেছে মানুষকে, ফলে ওই ব্যাংকে মানুষ লেনদেন করবে না, টাকা জমা রাখবেও না, ফলে ব্যাংকের আমানত সংগ্রহ মানে ব্যাংকের মধ্যে টাকা জমা রাখার যেই পরিচয় সেটা কম হবে, মানে ব্যাংকের লেনদেন কম হবে, ফলে ব্যাংক থেকে মুনাফাও কম পাওয়া যাবে বা ব্যাংক মুনাফাও অর্জন করতে পারবে না। অর্থাৎ টাকা যদি ব্যাংক না পায়, টাকা লেনদেন যদি ব্যাংকে না হয়, সেই ব্যাংক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। কারণ কি, টাকা লেনদেন না করলে কোনো ব্যাংক টিকে থাকতে পারে না। ব্যাংকের টিকে থাকার মূল মন্ত্রই হচ্ছে লেনদেন করতে হবে বেশি বেশি। তো তুমি যদি ব্যাংক থেকে আস্থাই হারায় ফেলো, সেই ব্যাংকে তো কিছু জমাই রাখবা না, তো সেই ব্যাংক আমানত সংগ্রহ করতে পারবে না, মানে টাকা আর পাবে না জনগণ থেকে, আর তার ফলে কি হবে, তার মুনাফাটাও কমে যাবে। কথা কি বুঝছো এতটুকু সবাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে অন্যদিকে ব্যাংক ছাড়াও অন্য ব্যবসায় প্রতিষ্ঠানগুলোকে তাদের দৈনন্দিন কাজ ও লেনদেন সম্পন্ন করতে পর্যাপ্ত পরিমাণ নগদ অর্থ মজুদ রাখতে হয়। শুধু কি ব্যাংকেই মজুদ রাখতে হয়? না, ব্যাংক ছাড়া যে সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে তাদের সকলের জন্যই এই টাকাটা মজুদ রাখতে হয়, যাতে করে তারা গ্রাহকদেরকে সন্তুষ্টি করতে পারে, গ্রাহকদের মন খুশি রাখতে পারে। এটি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তারল্য হিসেবে বিবেচিত। এইবার খেয়াল করো, তারল্য বিষয়টা কি? তারল্য বিষয়টা হচ্ছে জমাকৃত টাকা। আমি কথা বলতেছি, তারল্য বিষয়টা হচ্ছে জমাকৃত টাকা। যেই টাকাটা জমা না থাকলে বা কম থাকলে গ্রাহকরা সেই ব্যাংকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই ব্যাংকের পর আস্থা হারিয়ে ফেলে। তার মানে তারল্যটা অবশ্যই বেশি বেশি থাকতে হবে, মানে জমাকৃত টাকার পরিমাণ কি হতে হবে, বেশি বেশি হতে হবে, যার ফলে যে কোনো সময় একটা গ্রাহক সেবা পাবে ভালো, ওই ব্যাংকের প্রতি আস্থাও ভালো হবে, বিশ্বস্ত হবে ব্যাংকটা। এবার বুঝতে পারছো তারল্য মানে কি? তারল্য মানে হচ্ছে জমাকৃত টাকার পরিমাণ। কোন একটা ব্যাংকে, কোন একটা প্রতিষ্ঠানে জমাকৃত টাকার পরিমাণকে তারল্য বলা হয়। এটা আমাকে জানায়ও সবাই, কথাটা বুঝতে পারছো কিনা সবাই।
যাবে না তুমি?